মেছেদার আরাধ্যাতে এখন, আর আরাধ্যা মানেই থিমের ছোঁয়া। প্রতাপপুরের পাঁশকুড়া প্রতাপপুরের যে পূজা মণ্ডপ, সেম টু সেম একটি পূজা মণ্ডপ দেখলাম মেছেদার গুলুড়িয়া অলস্টার ক্লাবে। মেছেদা ফিশ মার্চেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পুজো। অন্যান্য বছর থিমের ছোঁয়া থাকে বা বিশেষ কোনো রকম মণ্ডপ হলেও এবারে সেই নর্মাল একটি প্যান্ডেল, কিন্তু ঠাকুরটা সুন্দর হয়েছে। মেছেদার কৃষ্টিলোকের পূজা মণ্ডপে এখন এখানে মায়ের যে পোশাক তা কিন্তু একেবারে আটপৌরে। মেছেদার আরেকটি পুজো মণ্ডপে মেছেদা টাউন ক্লাব, মেছেদা টাউন ক্লাবের পুজো মণ্ডপ কিন্তু সেই যে প্যান্ডেল যেটা আমরা ছোটবেলা থেকে দেখে বড় হয়েছি এই থিম আসার আগে, সেই প্যান্ডেলের ছোঁয়া এবং ভেতরে ঠাকুরের মধ্যে নতুনত্ব রয়েছে।